Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউজে। আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু থ্রি পিস কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। আমরা আজকে কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কাজ করা কিছু থ্রি পিস দেখবো। গর্জিয়াসের ভিতরে অনেক সুন্দর কাজ করা কিছু।
কাজ করা আমরা কিছু থ্রি পিস দেখবো যেগুলো অনেক কোয়ালিটি ফুল এবং অনেক সুন্দর কালেকশন। এগুলো আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন গলাতে কাজ এবং নিচে কাজ,
নিচেও কাজ, খুব সুন্দর।
ক্যাটালগটা দেখেন,
এই যে ক্যাটালগের ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং কালারটাও খুব সুন্দর।
ওড়না ফুল পাঁচ হাত আড়াই হাত।
ওড়নাগুলো একদম বড়, তাই না ভাইয়া?
জি আপু, ওড়না একদম
পাঁচ হাতের একদম বড় ওড়না পেয়ে যাচ্ছেন। অনেক কালার আছে এখানে, আলাদা আলাদা ডিজাইন আছে, আমরা দেখে নেব সবগুলোই। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে এটার গলাতে দেখেন কত সুন্দর,
সবগুলো জামা অনেক সুন্দর, গলার কাজ, নিচের কাজ এবং ওড়নাটাও অনেক সুন্দর।
ওড়নাটাও খুব সুন্দর।
এটা এই যে এটার কালার হচ্ছে তিনটা, এই যে আমার কালার আছে,
এই যে কালারগুলো ভাইয়া দেখায় দিচ্ছে, দেখেন তিনটা, দুইটা ভাইয়া দেখালো, এটা আরেকটা কালার অলিভ কালারের মধ্যে থাকছে। ভাইয়া প্রাইসটা কি সেম থাকবে না আলাদা আলাদা?
আর প্রাইস এগুলো সবগুলো সেম থাকবে।
সবগুলোর প্রাইসটা সেম থাকবে। এই যে গলাতে কত সুন্দর কাজ করা দেখেন, একদমই ইউনিক।
এই যে দেখেন গলার কাজটা দেখেন এবং নিচের কাজটা অনেক সুন্দর,
যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ওড়নাটাও হেবি সুন্দর। আর ওড়নার সাইডে এরকম ল ইয়ে লেস করা আছে, আর ওড়না ফুল পাঁচ হাত আড়াই হাত করে।
এই যে দেখেন,
এই যে দেখেন কত সুন্দর,
এই যে দেখেন
এই যে নিচের কাজটা দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এই যে ওড়না, সবগুলোর ওড়না দেখানো সম্ভব না, ওড়না ফুল পাঁচ হাত আড়াই হাত হবে আপু।
এই যে ওড়না, হ্যাঁ সবই বড় ওড়না, সবগুলোই বড় ওড়না।
হ্যাঁ, আর কাপড় কোয়ালিটি হবে একদম সুতি, অনেক সুন্দর একটা ওড়না।
এই দাম কত করে দিবেন ভাইয়া আজকে এগুলো?
আপু এগুলো মাত্র সাতশো টাকা করে দিন।
অনলি সাতশো। এত সুন্দর সুন্দর জামা মাত্র সাতশো টাকায় আপনারা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি আপু, খুবই সুন্দর। এই যে ওড়নাটা দেখেন একদম,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এই যে এই কালারটা দেখেন কত সুন্দর গলাতে কাজ করে, এবং এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন।
এই যে দেখেন চন্ডী বাটিক প্রিন্ট,
এই যে দেখেন খুবই সুন্দর,
গলার কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন,
অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন।
এগুলো ফ্রি সাইজ আপু, সবারই হবে।
শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, অগ্রিম একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ব্যবসায়ী যারা আছেন ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এই যে
এই যে ক্যাটালগ দেখেছেন কত সুন্দর, এই জামাগুলো অনেক সুন্দর। মানে আপনারা যারা একটু কোয়ালিটি ফুল খুঁজছেন, কমের মধ্যে আরামদায়ক কালেকশন, এগুলো নিতে পারেন। মানে কাজ করা এগুলো কিন্তু ঘরে বাইরে সব জায়গায় পরার মতো হবে এবং কোয়ালিটি ফুল এগুলো হচ্ছে সবার হবে। মানে কাপড় বেশি দেওয়া আছে, যারা হেলদি সবারই হবে। দাম থাকছে মাত্র সাতশো টাকা। একদম ইউনিক কালেকশন। দেখেন কালার এবং ডিজাইন অনেক অনেক কালেকশন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে সবগুলো কালেকশনে কিন্তু দেখতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু একদম সুন্দর এবং গর্জিয়াস। মাত্র সাতশো টাকা, অনলি সাতশো। দেখেন সবগুলোতে এইভাবে এমব্রয়ডারি কাজ করা আছে।
জি
এই যে এই কালারটা দেখেন, খুব মার্জিত একটা কালার, এটাও কিন্তু গলাতে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচের দিকে কিন্তু প্রিন্ট করা আছে। অসম্ভব সুন্দর একটা কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
অন্য সাইডেও ওটার কাজ।
এটার ওনার সাইড দিয়েও কাজ, এটাও সাতশো। মানে আজকে যা নেবেন এই ভিডিও থেকে সবই সাতশো। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন।
এগুলো একদম ফ্রি সাইজ আপু, সবই দেখেন ওভারে
একদম ফ্রি সাইজ, তাই না? এটা একদম ফ্রি সাইজ, অনেক সুন্দর।
সাইড দিয়ে লেস করা আছে, অনেক সুন্দর।
দেখেন দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদমই ইউনিক। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র সাতশো টাকা।
সাতশো।
যেই নেবেন সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কত সুন্দর কাট কাজ করা।
এই যে কত সুন্দর কাজ করা, প্রত্যেকটা কালেকশনে কাজ করা, মানে এখানে কাজ ছাড়া আজকে কোনো কালেকশন নাই, সবগুলোতেই একদম ইউনিক কাজ করা। যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে এই জামাটা দেখেন, কাপ্তানও মানে
এই যে এটা দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই জামাটা খুবই সুন্দর।
এই যে এটা দেখেন কত সুন্দর, এটা কালারটা যেমন সুন্দর ডিজাইনটাও এরকম সুন্দর। এগুলো সবগুলো ইউনিক কালেকশন, ব্যবসার জন্য আপনারা নিতে পারেন। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা দুটা কালার হবে।
এটা কালার হচ্ছে দুইটা, একটা এই যে আরেকটা হচ্ছে ব্ল্যাক, তাই না? দুইটা কালারই খুব সুন্দর। যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে কারচুপিও দিয়ে দিচ্ছে,
এই যে কারচুপিও আজকে সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন, দেখেন কত সুন্দর।
কারচুপিও সাতশো।
এটা কারচুপির আরো কালার আছে, তাই না ভাইয়া? কারচুপির কালার আছে। যে এই জামা অল ওভার কাজ করা, এটা নিচের দিকে দেখেন কত সুন্দরভাবে কাটওয়ার্ক কাজ করা আছে এবং পুরা জামাতে এরকম কাজ করা, ওড়নাতেও এটার কাজ পেয়ে যাচ্ছেন।
এবং ওনাতেও কাজ করা।
এই যে কারচুপির মধ্যে আরেকটা ডিজাইন আছে, সাতশো। দামের কিন্তু কোনো চেঞ্জ নাই। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, এটা লাস্ট কালেকশন। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যদি ভাল লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। মাত্র সাতশো। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।